তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মানে যেদিন ভিডিওটা আমি করেছি, মানে দুদিন আগে আমাদের গ্রামে ছিল কালী পুজো। তো এটা রাতের ভিডিও, আর আমার ফোনের ক্যামেরা অতটাও ভালো নয়, যার কারণে ক্যামেরাটা স্পষ্ট নয়। তো যতটুকু সম্ভব তোমাদের একটু দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, আমাদের গ্রামে যেখানে কালী পুজো হচ্ছিলো আমরা সেখানে চলে এসেছি। এই যে দিদি আর এই যে আমার পুচকা বাবা আর আমি, আর মা একটু পরে আসবে। আর দেখো চারিদিকে কত লোকজন। যেহেতু আমাদের এখানে একটা ছোটোখাটো পুজো হয়, তো সেই কারণে দোকানদানি খুব একটা নেই। আর এই যে এটা হচ্ছে আমার একটা বোন হয়, আমি ক্যামেরা অন করেছি বলে চলে গেল। আর দিয়ে বলছে যে আমার ভিডিওটা দিবি না, কাট করে দিবি, তো তবু আমি দিয়ে দিয়েছি, ওই যে পেছনে রয়েছে। তো এখানে দেখতে দেখতে চারিদিকে অনেক লোকজনই হয়ে গেছে, আর সবাই এখন নদী গেছে জল আনতে। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ, এটাই সেই কালী মায়ের মন্দির। তো চলো আগে মায়ের দর্শন করে আসি। তো এই হচ্ছে আমাদের কালী মন্দিরে কালী মা, মানে এখনও পুজোর যোগাযোগ চলছে, কারণ রাতে পুজো আছে, তো সেই কারণে এখন মায়ের সাজসজ্জা অতটা হয়নি। আর এই যে মন্দিরটা, মন্দিরের সামনে তো এই হচ্ছে মা। তো চলো এবার কি কি হয় না হয় সবাই তোমাদের দেখাবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তারপর আমরা সবাই মিলে চলে আসি, আর ওই যে পেছনে আমার মাও চলে এসছে, বাবাও চলে এসছে। তো সবাই মিলে একটা করে আইসক্রিম নিয়ে নিয়েছি। যেহেতু প্রথমেই বলেছি কোনো বড় সড়ো দোকান বসেনি, ছোট্টখাট্ট একটা পুজো, তো দু চারটে দোকান বসেছে। আর এই যে মায়ের কোলে সোনু পাপা রয়েছে, তো ওকে তো আইসক্রিম দেওয়া যাবে না, কারণ একেতেই ঠান্ডা লেগে রয়েছে, তার উপরে এখন রাত্রিবেলায়। তো এখন সবাই মিলে এখন আমরা আইসক্রিম খাচ্ছি, আর এখানে খিচুড়ি ভোগও হচ্ছে, খাবো আমরা একটু পরে। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানে আমার মা দেখো আইসক্রিম খাচ্ছে, আর এই যে সোনা পাপা কোলে উঠে বসে রয়েছে, আর ওকে একটা বেলুন কিনে দিয়েছি দেখো, যেটা নিয়ে ও খেলা করছে। আর আমি ভিডিও করছি বলে মা পাপাকে ডাকছে, বলছে ওই দেখ সামনে তাকা। আর দেখো সাইড থেকে কে একজন পাপাকে ডাকছে, ও ওই দিকে এসে তাকিয়ে রয়েছে। এই যে সব আমরা রয়েছি, এই যে দিদি পেছনে মনা, জামাইবাবু, মা বাবা সবাই রয়েছি। আর দেখো লোকজন আরও কত বেড়ে গেছে, আর মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, যার কারণে সুন্দর লাগছে দেখতে। আর দেখো আমি আইসক্রিম খাচ্ছি, আর চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর সাইডে একজন আমাকে বলছে কি ভিডিও করছি নাকি, আমি বলছি হ্যাঁ। তো যাই হোক, আর এই যে দেখো মনা আইসক্রিম খাচ্ছে, আর ক্যামেরা অন দেখেছিল, একটু চিপটাও ভেঙিয়ে দিল। তো যাই হোক, এখন ওরা সব নদীর থেকে চলে এসছে, এদিকে বাজিও ফুটিয়ে দিয়েছে। এখন সব বাজনার সাথে নাচতে নাচতে আজ আসছে সব জল নিয়ে। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তারপরে এখানে আমি আর এই যে দিদি রয়েছে, আর আমি ওকে বলছি যে কিরে আমরা দুই বোন কেউ বলবে দেখ তোর মুখটা দেখ আর আমার মুখটা দেখ। তো সেই নিয়ে ওকে বলছিলাম, দিয়ে বললাম যে আইসক্রিম খাবি, দিয়ে বলছে না। আমি বলছি ঠিক আছে, আমি খেয়ে নিলাম। দিয়ে আর ওই যে পেছনে রয়েছে মা আর সোনা পাপা, আর এই যে আমি আর দিদি। তো যাই হোক, সবাই এখন নদীর থেকে চলে এসছে জল নিয়ে, তো নাচাগানা হচ্ছে। তো চলো আমিও দেখি, তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো এখানে সবাই জল নিয়ে চলে এসছে মন্দিরে। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে মা বাবা দুজনে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে মা কোলে সোনুকে নিয়েছে, আর ওকে আমি জ্বালাচ্ছি, কারণ ওকে জ্বালাতে আমার খুবই ভালো লাগে। আর দেখো একটা কাঠি কিনে দিয়েছে, মানে সেই মিষ্টি কাঠিগুলো, আর ওগুলো খাচ্ছে এখন এখানে। আর ওকে আমি এখন হামি দিচ্ছি আর ওকে জ্বালাচ্ছি। তো যাই হোক, চলো এখন প্রসাদ খেয়ে আসি, তারপরে দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তারপর আমরা চলে এসেছি, খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে ওইখানে। তো দেখতেই পাচ্ছ এখানে কত লোক এখানে লাইন দিয়ে বসে খিচুড়ি খাচ্ছে। তো এখন যেহেতু এখনও এরা ওঠেনি, তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। তো এনাদের খাওয়া হলে তারপরে ফাঁকা হলে আমরা বসবো। আর এই যে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, দিদিও রয়েছে সাইডে আর আমিও রয়েছি। তো যাই হোক, চলো তা এরা উঠুক, তারপরে বসবো, খাবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তারপর অনেকটা সময় পর দাঁড়িয়ে থাকার পর আমরা এখন বসে পড়েছি খিচুড়ি খাওয়ার জন্যে। তো দেখতেই পাচ্ছ এখানে আরও কত লোক বসেছে আর আমরাও বসে রয়েছি। আমাদের এখনও কিছুই দেওয়া হয়নি। তো দু সাইডেই অনেক লোক বসে আছে। তো অনেকটা সময় পর এখানে আমাদেরও দিয়ে দিয়েছে খিচুড়ি প্রসাদ। আর যেহেতু গরম গরম রান্না হচ্ছে তাই প্রচণ্ড গরম রয়েছে, সাথে ওয়েদারও খুব গরম। তো যাই হোক, এখন ঠান্ডা হতে জন্য মেলে দিয়েছে এখানে। তো যাই হোক, চলো আর খেয়ে নিই, তারপরে কী হয় সবই তোমাদের দেখাবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানে খিচুড়ির সাথে পায়েসও দিয়েছিল। যাই হোক, খিচুড়ি আমার এখনও খাওয়া হয়নি যেহেতু গরম। আর এই যে আমার পাশে দিদি বসে রয়েছে, দিদির থালা। তো যাই হোক, চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমাদের এখানে খাওয়া দাওয়া সবই শেষ। তো এখানে একটা জিলিপির দোকানে এসেছি, কেন বাবা এখানে জিলিপি নিচ্ছে। আর দেখো এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। এই কাকু কাকিমা দুজন মিলে এখন জিলিপি ভাজছে। তো চলো এখন জিলিপি নিয়ে তারপরে বাড়ি চলে যাব, আর থাকবো না বেশিক্ষণ। তো যাই হোক, এই যে দিদি রয়েছে আর সোনুকে একটা ঝুনঝুনি দিয়েছে, যেটা আমি এখানে বাজাচ্ছি। আর ওই যে মার কোলে সোনু রয়েছে। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, অনেকক্ষণ হয়েছে এসছি। আজকে ভিডিওটা তো আর বড় করছি না। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে একটু ফলো করে দিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগের সঙ্গে। তো টাটা সবাইকে, শুভরাত্রি।